আসসালামু আলাইকুম। মাইক্রোফোন টেস্টিং। আমরা এখন মাটির তল থেকে কথা বলতেছি, বুঝছেন? মায়ের মতো বোন আর পিতার মতো ভাইরা। মাটির তলে দোজখ কোন জায়গায়, তার বেহেশত কোন জায়গায়, এর মাঝখানে আছি, দেখতেছি, বুঝছেন? মাটির তলে কি কি হয়, আজানও হয়, ওই দিক দেখ শুনতে পাচ্ছেন? এখন আপনারা জানতে চান না, ও মাটির তলে যাইয়া দেখবেন। এখন আমি বলতে চাই, কই হে এই জগৎ মেয়ে, আমাদেরকে মানেওয়ালা থাকলে আসেন, সামনে আসেন। এই জন্য বলতেছিলাম যে আপনারা এত বেশি খুশি হয়ে গেছিলেন, আমি অসুস্থ হয়ে গেছি, দেখছেন? আমি আসলে এখন প্রশ্নবিদ্ধ নিজেকে নিজে করতেছি, আসলে কি মরণ হইব? মরণ না হলে এই জগতের মানুষগুলোর মধ্যে আমি থাকুম না। যেখানে গেলে দেখুন মানুষ নেই, ওখানে যাবো। আপনারা কি মনে করেন এই জগৎটা নাই বা জগতে কোথাও নাই? আপনাদের দৃষ্টিতে থাকতে পারে, কারণ আপনি যেমন আপনার জায়গাও সেরকম, বুঝছেন? আর আপনি খাসির কলিজা কেমনে খাইবেন গো? এই খাসির কলিজা বুনা খান খান খান, আমার গায়ে রক্ত নেই তো, এটা বেশি বেশি খাইতে হবে, নাহলে রক্ত হবে কেমনে? রক্ত কম, রক্ত কম মানে বেশি হিমোগ্লোবিন থাকলেও সমস্যা, হিমোগ্লোবিন কম থাকলেও সমস্যা। কি করবেন বলেন? এখন এই জগতে থাকবেন? যেটা কথা হলো কি, মাইক্রোফোন টেস্টিং নিয়ে ছোটোবেলায় খেলছি, বুঝছেন? Hello one two three four, বুঝছেন? এই মাইক্রোফোন টেস্টিং করতেছে। আর কতদিন কতদিন চলবে এইভাবে বলেন? আট তারিখে যাবেন না আপনারা? আট তারিখে কি হয় আমার দেখার খুব ইচ্ছা। হ্যাঁ, যদি আমি এখন আগে কিছু বলি বা পরে কিছু বলি, জানেন কি হবে? ভিউজ বেড়ে যাবে। হ্যাঁ, কথাটা রেকর্ড করা হবে, বুঝছেন? সেই অনুযায়ী আমাকে শাস্তি দেওয়া হবে। এই জন্য আমি তো কিছু বলতেও পারি না এখন। তবে হ্যাঁ, অনেক বকা দিয়েছিলাম সকালে, অনেক রাগ হয়ে গেছিলাম না, ওই যে মরণ হয় না যে লাগে, বুঝছেন? এই জন্য বলতেছি কেন আমার মারে, আমি একটু তাহলে দেখুন কেমনে মারে আমারে, আমারে মারবে বলে কেমনে জানি। দাঁড়ান দাঁড়ান, এই কদিন আগে শুনছিলাম না, জুতা দিয়ে জুতা দিয়ে বাইরে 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 বাইরে। আমার মানে মানুষ যেরকম যেরকম যে লেভেলের, তার কথাগুলো এরকমই, বুঝছেন? ভাষাগুলো এরকম, এটা বললাম। আরও কিছু শুনবেন? আর কি শুনবেন? দেখে দেখে বিশ্বাস করবেন। হ্যাঁ, আপনারা অনেক ভালো যারা আছেন তারা অনেক মারপ্রেমিক, বাকি যারা আছেন তারা শোনেন উৎসুক হয়ে, যেই আমার আমি কণ্ঠস্বরটা আমার ভালো হয়ে যায় অথবা আমি সুস্থ থাকি, আর ভালো লাগে না, আর ভিউজ এক এক একটা একটা ঠাস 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 চলে যায়, বুঝছেন? আমি দেখছিলাম আর কি ভিউজটা একটু। আমার কথা শেষ। হ্যাঁ, আপনারা ভালো থাকেন। ইমাম হাসান বিপ্লব কথা বলবে, কারণ কি জানেন, এই ইমাম হাসান, এই আমার কথাটা একটু ব্যাখ্যা করেন তো। এই ইমাম হাসান বিপ্লবের সাথে আমি এখন আমার জামাইয়ের সাথে জনম জনম পর একসাথে হয়েছি তো, একসাথে হওয়ার পরে জানেন ডাল আলু ভাতে এক প্লেট ভাত খেয়ে ফেলেছি। অনেকদিন ছিল না, অতদিন আমি খাইও নাই, কি জানি খাইতে পারি না, বিশ্বাস করেন। কত ইচ্ছা হয়েছিল, কি আলু ভর্তা জানেন, ওই আঠা আলু চিনেন নাকি, আর মসুরের ডালও কত মজা, খালি মনে মনে কল্পনা করি, খাইতে তো পারি না। কই আঠালু পামু কই?
আর ওই মসুরের ডাল খ্যাতেরটা, এসব না, আমি খ্যাত থেকে ডাইরেক্ট তুলে খামো, যে টেস্ট আর ঘ্রাণ, ওমা এটা পাইবেন কই? এই যুগে যাইতেছে যাইতেছে মানুষ, যান যান যান, আমি একটু দেহম কেমনে করে মানুষ। জানা আমার জামাই আসতেছে কথা কেতে। খোদা হাফেজ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আজ অত্যধিক ব্যথিত মনে এপ্রিল মাসের আঠারো তারিখ এবং পবিত্র শাওয়াল মাসের আট তারিখ, রোজ বৃহস্পতিবার, ইয়া দারমা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। ব্যথিত মন কথাটি উল্লেখ করেছি এই কারণে, আজকের দিনে উনিশশো পঁচিশ সালের ওয়াহাবি সরকার কর্তৃক শক্তিশালী বুলডোজার দিয়ে জান্নাতুল বাকিতে জগতে মাতা দয়াল মা ফাতেমা আলাইহিস সালামের সে পবিত্র রওজা শরীফটুকু ভেঙে চুরমার করে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আজ অবধি সেদিন থেকে এখন পর্যন্ত সে অবস্থায় আছে। তাহলে আমি আপনি মুসলমান দাবি করি, আমি আপনি দয়াল পাক পাঞ্জাতনের অনেক বড় আশেক দাবি করি, আবার আমি আপনি দয়াল পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য দাবি করে জগৎবাসীকে জানান দিয়ে চলেছি। আর জগতে মাতার এই অবস্থা আমার আপনার কোনো খবর নেই। তাই যারা এই ন্যাক্কারজনক কাজটি করেছে তাদেরকে আমি ব্যক্তি বিপ্লব মন থেকে ঘৃণা প্রকাশ করে এবং বেশুমার লানত প্রদান করে চলেছি। তথাপি যে মহান দিনের জন্য অপেক্ষা করে আছে, অর্থাৎ আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারের জন্য, সে দিনটি আমার আপনার মাঝে আসতে এখনো উনিশ দিন বাকি আছে।
কি হবে, কি হচ্ছে, কি হবে না। আমি অদম তুচ্ছ নিকৃষ্ট গোলাম আজকের ব্যতীত দিনে না জানান দিতে পারলেও এতটুকু আমি নিজেকে নিজে বুঝিয়ে বলতে পেরেছি, আমার কাজ হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। এখন জগৎমাতার প্রতিনিধি বলেছেন আমরা মাটির নিচ থেকে কথা বলছি। এখন আপনি মাটির নিচে কথা বলেন, মাটির উপরে কথা বলেন, দম ফুরালে ঠুস, সময় সব কিছু ডিসাইডেড করে দিচ্ছে, করে দিবেই। এটাই নিয়তি, এটাই বিধির বিধান। কিন্তু আমি এমন নিয়তি, এমন বিধির বিধান বলতেও চাই না, মানতেও চাই না, শুনতেও চাই না, আপনাদেরকে জানানো দিতে চাই না। জগতে মাতাকে এভাবে রেখে কোন আবার বিধান? এটাই বিবেক দিয়ে চিন্তা করুন আর ইয়ান অপসি ইয়ান অপসি করুন। উপায় নাই গোলাম হোসেন, উপায় নাই। শামসু কোবা, কথাগুলো অনেক আগে বলেছিলাম। অত্যধিক ভারাক্রান্ত হৃদয়ে ব্যথিত মন নিয়ে আপনাদের সামনে কথাগুলো উপস্থাপন করতে হচ্ছে। আমার আপনার জন্মের পরিচয়টুকু যদি জানতে না পারি, তাহলে এই জগৎ সংসারে আসা যাওয়া ছাড়া কিছুই হবে না। তথাপি মনে রাখবেন, আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার, এ বছর দুই হাজার চব্বিশ সালেরই ফাইনাল খেলা। হয়তো আমার কথাগুলো শুনে অনেকে খুশি হবেন, অনেকে অত্যধিক রাগ করবেন। আপনারাই বলেন আমার কি করা উচিত আর আপনাদের কি করণীয়। একটিবার চিন্তা করুন, একজন চিরজনম দক্ষিণী মায়ের কথা আমি জাহেরিতে মেসালটুকু উপস্থাপন করি এই কারণে, যাতে আমি আপনি যে বেমালুম আমাদের জন্মের পরিচয় ভুলে গিয়ে আমাদের সে চিরজনম দুঃখিনী মা এবং চিরজনম দুঃখী বাবাকে কোথায় রেখেছি। আসলে আপনাদেরকে আমার বোঝানোর কোনো প্রয়োজন নেই। তারপরও যখনই দেখে এ চিরজনম দুঃখিনী মায়ের কারণেই এই জগৎ সংসারে আজ অবধি এখন পর্যন্ত যেভাবে আসি না কেন, থাকি না কেন, তিনারই অবদান। তাই অন্তত আটই মে পঁচিশে বৈশাখ পর্যন্ত আমরা আমাদের জীবন বাজি রেখে আপ্রাণ চেষ্টা করে চলেছি, করেই যাব, যাতে এই জগৎ সংসারে পরিপূর্ণ শান্তি সুপ্রতিষ্ঠিত হয়। কিন্তু আমি আমার কর্মকে যদি সুসম্পাদিত করতে না পারি, আমি দুই হাজার চোদ্দ সালে যেভাবে কথাগুলো উপস্থাপন করেছি আজও সেভাবে উপস্থাপন করে চলেছি। আমার এই কথার কারণে আপনারা যদি উপকার পান অথবা আপনারা যদি অপকার পান, আমার কি করার আছে? আমি তো নিজে পথ হারিয়ে গিয়েছিলাম। জগতে মাতার প্রতিনিধির কারণে নতুন রূপে জগতে মাতা দয়া করেছেন বলেই এই মহাসত্যের কথা এই জগৎ সংসারে এখন পর্যন্ত বলে চলেছে। এখন আপনারা যদি তাহা রিসিভ না করে বরং বাধা হয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকেন, আমি কি আপনাদের সাথে যুদ্ধ করব? এটাই বলার একটিমাত্র কারণ হলো, আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারের পরে আমার মতো ব্যক্তি বিপ্লবকে এইভাবে স্বাভাবিক সাবলীলভাবে কথা বলার পরিবেশ পাবেন না। তাহলে কি করণীয়? এখনই যা করার করতে পারেন। যদি আমার এই জাহেরি দুই নয়নে, স্বপ্নে না, মোরাকাবায় না, রুহানিতে না, আমার জাহেরি শেখ মোহাম্মদ শরীয়তুল্লাহ বিপ্লবের যে চোখ দুইটো এখনো আছে, সে চোখ দুটো দিয়ে যদি মতিঝিলের সোনার বাবে মদিনাতে আমি সুন্দর পরিবেশ দেখতে পাই বা করতে পারি, তখনই এইভাবে কথা বলার সুযোগ পাব, নচেত বিকল্পে আমি সুস করে ফেলেছি। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, আমাকে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমাকে আপনাকে মৃত্যু যদি গ্রহণ করতে হয়, আমি সে চিরজনম দক্ষিণী মায়ের মুখে হাসি ফুটিয়ে দেওয়ার সে বিদ্যা, সে শিক্ষা গ্রহণ করার বিদ্যা গ্রহণ করে মরতে চেয়েছিলাম। তাই আমি আজকে আমার জগৎ মাতাকে আমার মনের কথাগুলো জানান দিতে চেয়েছিলাম। ওগো জগৎ মাতা দরদি আমি জান, এমনই ফেতনা ফ্যাসাদের যুগে তিন কোটি তেরো দলের মাঝে আপনার মহাপবিত্র সত্যের কথা জানান দিয়েছেন, কিন্তু আমি ব্যক্তি বিপ্লব কতটুকু বলতে পেরেছি আমার অদমের জানা নেই। তথাপি আজকে যে কঠিন সংকট মুহূর্তগুলো আমি আমার দুই নয়নের সামনে দেখতে পাচ্ছি, তাই আপনার সামনে আবার এসেছি। আট মে পঁচিশে বৈশাখ পর্যন্ত অপেক্ষা না করে এই মুহূর্তে অর্থাৎ আজকে আঠারোই এপ্রিল শুরু করে দিন। সত্যিকার যদি আমি আপনার সন্তান ইমাম হাসান হয়ে থাকে, আমি আপনার কাছে তো চাইতে পারি, আপনি গ্রহণ করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার ব্যক্তি সত্তার যে পাওয়ার আছে সেটা তো আমি অ্যাপ্লাই করতে পারি। এই দয়াটুকু আপনি ভিক্ষা দিলে আপনি কারো কাছে কি কৈফিয়ত দিতে হবে কিনা এটা আমার জানা প্রয়োজন ছিল। ওগো আমার চির জনম দক্ষিণী মা, আপনার সম্মানের কথা বলতে গিয়ে ও হাইনা দলগুলো দশটাকে আমি জনম জনম ধরে আমি দোষী সাব্যস্ত করেছে। এই জনমে এখন ছয়জনকে আমি আবার দোষী সাব্যস্ত করেছি। ওই মিরপুরে যে চারজন চলে গেছে তাদের বিষয় আমি আর বলতে চাই না। এখন তারা প্রকাশ্যে আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে না, কিন্তু আমার যে মনের কথা, আমার কি মনের জ্বালা যন্ত্রণার কথা কি আপনার শোনার সময় আছে কিনা আমারও জানা নেই, কিন্তু আমি পথ হারিয়ে গিয়েছিলাম বলে তার জন্য আমাকে শাস্তি গ্রহণ করতে হচ্ছে, আমি জানি গো দয়াল। কিন্তু আপনাকে যেনারা বিশ্বাস করেছে আমাদের কারণে, আপনার সেই ভক্ত আশেকদের কি হবে আপনি ভালো জানেন। তথাপি আমি প্রতারক নই, আমি মানুষের কষ্ট দেখতে পছন্দ করি না আমার কারণে। তাই যেনারা আজকে আমার প্রতি এত নির্ভরশীল হয়ে আপনাকে ইয়া দয়ালমা বলে স্মরণ করে এই জগৎ সংসারে আপনার দয়া পেতে চায় এবং দয়া পেতে তারা অভ্যস্ত হয়ে গেছে। আট মের পূর্বে যদি সমাধান না হয় অথবা আট তারিখও না হয়, আপনি কি করবেন আমার তো আর বলার কিছু নেই। তথাপি ফেতনা ফাসাদের যুগে তিন করে তেরো দলের মাঝে আমি ব্যক্তি বিপ্লব নিজে বেসামাল হয়ে পড়েছি। যেদিকে তাকিয়ে দেখি শুধু হায়না দলদের সে মুখচরণ, তাদের অত্যাচারে আমি অত্যধিক কষ্ট পাই বলে। কেমন কষ্ট আপনারা তো জানার বাকি নেই। যাদের কারণে আজ আপনাকে আমি মতিঝিলের সোনার বাবে মদিনাতে গফর সাহেব অমুক সাহেবের অত্যাচার সহ্য করতে হচ্ছে। কাজ করতে গিয়ে দেখি আপনি সে জায়গার মালিকও না। আমাকে হায় আফসোস করতে হয়, আমাকে দুঃখ প্রকাশ করে জগৎ সংসার বলতে হয়। এমনই জগৎ মাতার কথা বলা শুরু করেছিলাম, যে জগতে মাতা যিনি যেখানে শায়িত আছেন সেখানে তিনি আবার তিনি নাই। এমনই মহাসংকটে আপনার সন্তান কি করতে পারে? এই দয়াটুকু ভিক্ষা আছে আপনার আশেকদের দিকে একটু দয়ার নজরে তাকানোর জন্য আপনার কাছে সে দয়া ভিক্ষা আছে। আমি আজ এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।